জন্য। ওয়াজ করতে পারলে বিশাল বিরাট অ্যামাউন্ট ওয়াজের ফিস পাওয়া যাবে, 50,000, 1 লক্ষ টাকা। হেফজহানা, উগ্গা হাফেজ সাব 24 ঘন্টা ডিউটি, ফোঁয়াইত্তে ঘুমত্তু উডি, রাইতর 3টা অইতে উডিবো দে, আবার 10টা বাজে ঘুম যন পর্যন্ত। তার বেতন 10,000, 12,000, 15,000। মা হইলজা ছিঁড়ি যাইবো, এদুন কেনে বেতন? হাফেজ সাব। হিসাব কয়েকবারে ফরার দে, 1 ঘন্টা ফরাইলে 50,000 টিয়া দিম। কোরআন শরীফ ফরাই দিতে 500 টিয়া ন ধর। ফুরকানিয়ার মলই 3000 টিয়া, দিনে 100 টিয়া ধরে। বউ খাইবো না, ফোয়া খাইবো না, নিজে খাইবো? ইতে একবারে কন্যার ফুড়ানো for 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 for, N হইয়েরে হতন চা খাইতে যাগই, রুটি, ডাইল রুটি খায়, আর হতন সোডা খায়, ফান খায়, চাবাই যাগই, যগই, যগই, যগই। ওই নে, একবার গুড়া মারি দে তাহলে, যেন টিয়া, এন হাম। কিয়া? কোরআন শিখার দিতে রেখে 3000 টিয়া বেতন। মসজিদর ইমামর বেতন কত? 5000, 6000 ন দে। সারা দিন ইমামতি গরের পাঁচ ওয়াক্ত নামাজর, ইতার 50,000 টিয়া বেতন দরকার। আঁরা মাদ্রাসাত ফরাই দে 10টাত্তু 4টা, সরকারে আঁরারে 50,000 টিয়া বেতন দে। হতন? 10টাত্তু 4টা, হ ঘন্টা? ন মাতো কা বাউ? 10টাত্তু 4টা হ ঘন্টা হ না? ইয়ে হইনি পারে। ইতার ভাতর হতা হইলে তাড়াতাড়ি হই ফেলাইবো। 10টাত্তু 4টা, চঅরি অইয়ে দে 50,000 টিয়া। এ বেচারা ইমাম সাব 24 ঘন্টা মসজিদ ফারা দে, ইতার বেতন 5000 টিয়া। তে আঁরা লাতে ন খাই আর খানা নাই। তে আঁর ইমাম, ইতে যদি নমাজর মাঝে নিয়ত বাইন্ধে আল্লাহু আকবার। এহন বউ হইয়ে দে ইলিশ মাছ হোঁচ ছাড়া কেঁচা মরিচ। এর নমাজত হদে ইলিশ মাছ হোঁচ ছাড়া কেঁচা মরিচ, ইলিশ মাছ হোঁচ ছাড়া কেঁচা মরিচ, ইলিশ মাছ হোঁচ ছাড়া কেঁচা মরিচ। নমাজ অইবো না? ন মাতো কা, নমাজ অইবো না? তো এহন বউ তো ইলিশ মাছ হোঁচ ছাড়া কেঁচা মরিচ নিতে হইয়ে, ইমামত্তু তো টিয়া নাই, টিয়া বেতন দর তো ইলিশ মাছ দূরর হতা, মেডিও হাই নিয়ে আরিবো। ইমামর বেতন নাই। তো হেফজহানা, হেফজহানা, উগ্গা হাফেজ সাব 24 ঘন্টা ডিউটি, ফোঁয়াইত্তে ঘুমত্তু উডি, রাইতর 3টা অইতে উডিবো দে, আবার 10টা বাজে ঘুম যন পর্যন্ত। তার বেতন 10,000, 12,000, 15,000। মা হইলজা ছিঁড়ি যাইবো, এদুন কেনে বেতন? হাফেজ সাব, ইতারে 1 লাখ টিয়া বেতন দন আছে। আঁরারে যদি 50,000 দিয়ে দেয়, উগ্গা হাফেজর বেতন 1 লাখ টিয়া দন আছে। ঠিক না বেঠিক বাবা? আর কোরআনের পাহারাদার, কোরআন শরীফের পাহারাদার, শুদ্ধ করে কোরআন শিখাচ্ছেন হুফফাজে কেরাম। কোরআন শরীফ শিখাইলে 500 টাকা, 3000 টাকা। ফুরকানিয়ার হুজুরের বেতন কত? কোরআন শিখাইলে 3000 টাকা, 2000 টাকা। আরে মিয়া, 2000 টাকা দিয়ে সে কি চা খাবে, না ভাত খাবে, না কি করবে? আর 1 ঘন্টা যদি আপনার অন্য বিষয়ে আপনি যদি কোচিং করেন, কোনো স্যারের কাছে দেন, 1 ঘন্টা পড়াইলে তাকে দিতে হবে 50,000 টাকা, 15,000 টাকা, 5,000 টাকা, 10,000 টাকা। একটা বিষয়ে পড়ালেখা করবে, আপনার কলেজে ভার্সিটিতে 2 লাখ টাকা দিতে হবে, 50 লাখ টাকা দিতে হবে। কেউ কেউ, কোনো মুসলমান তো কোরআন শেখার জন্য এত এত বড় অ্যামাউন্টের টাকা দিয়েছেন, কোনো রেকর্ড আছে ওয়ার্ল্ডের ভিতর? কোরআনিক শিক্ষা গ্রহণ করার জন্য এত টাকা দিচ্ছে না, কিন্তু ইহুদিদের শিক্ষা, দুনিয়াবি শিক্ষা, এগুলো দরকারি নয়, একথা আমি বলছি না, দরকারি, কিন্তু তার আগে বেশি দরকার তো কোরআন শরীফের শিক্ষা। দুনিয়াও লাগবে, আখেরাত। ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, দুনিয়ার সব বিদ্যাও শিখতে হবে, তথ্য প্রযুক্তি জানতে হবে, আধুনিক শিক্ষাও লাগবে, কিন্তু মুসলমানিত্ব, ইমানের শিক্ষা, এটা তো বাদ দেয়া যাবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন দেখবেন পৃথিবীর বুকে কোরআন শরীফের শিক্ষার দাম নাই, ইসলামী শিক্ষার দাম নাই, তাহলে আল্লাহর গজব নাজিল হবে। وتعلم لغير الدين, আল্লাহর গজব নাজিলের আরেকটা কারণ হলো কোরআন শরীফ, হাদিস শরীফের শিক্ষা ছেড়ে দেয়া। আখেরি।